الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم حاسبني حسابا يسيرا. اللهم وفقنا زيارة الحرمين. اللهم إني أسألك علما نافعا ورزقا حلالا طيبا مباركا واسعا وشفاء من كل داء وإذا مرضت فهو يشفين يا شافي الأمراض. আয় আল্লাহ মুহিয়ান গুরিয়ান সর্বশক্তিমান পরম করুণাময়ী মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হইয়া তোমার শাহী দরবারে দুইখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিছি মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই আল্লাহ। আয় আল্লাহ, চোখে দেখা দেখা গুনাহ করেছি, জবান দিয়া বইলা বইলা গুনাহ করেছি, কান দিয়া শুই না শুই না গুনাহ করেছি, পা দিয়া যায় যায় গুনাহ করেছি, হাত দিয়া দুইরা দুইরা গুনাহ করেছি গো মাওলা। বিবেক দিয়া বুইজা বুইজা কলিজার মধ্যে কলবের মধ্যে গুনার ফিল্ম জারি করে রাখছি গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও, আমাদের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও, আমাদের আহলে আওলাদ সন্তান সন্ততির জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের আহাল থেকে যারা অন্ধকার কবর দেশে চলে গেছে সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মাতা পিতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব দেশি খেশি বিদেশি আত্মীয় নাত্মীয় আহলে আওলাদ স্ত্রী পুত্র কন্যা সন্তান থেকে যারা বিদায় নিয়ে অন্ধকার কবর দেশে চলে গেছে রে আল্লাহ, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করিয়া দাও। আয় আল্লাহ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, এই মুহূর্তে আব্বা আম্মার কথা মনে হয়ে গেছে রে মালিক। আয় আল্লাহ, কার আব্বা আম্মার চেহারা কিরম ছিল, আয় আল্লাহ কিরকম ছিল, আয় আল্লাহ চোখের সামনে পটপট করে বাইসা গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, কলিজার টুকরা আব্বা আম্মাকে আয় আল্লাহ অন্ধকার কবরে রাখার পরে যারা আমরা হাত পেতেছি রে মৌলা, আয় আল্লাহ আমাদের সকলের হাত তুমি কবুল করিয়া নাও, আমাদের আব্বা আম্মার কবর আযাব মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কোনো আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকলে নাজাতের ফয়সালা করিয়া দাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের কবরগুলিকে জান্নাতের সাথে তাল্লুক বানায়া দাও। আয় আল্লাহ, তাদের পরনে তুমি জান্নাতি পোশাক পরায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাবুদ, আয় আল্লাহ, আমার ভাই সবুজ ভাই আজকের এই আয়োজন যে করেছেন, মাহফিলের ব্যবস্থা করেছেন, আমার ভাইয়ের মনের নেক বাসনা তুমি পুরা করিয়া দাও। আয় আল্লাহ, তার আব্বা আম্মা যারা অন্ধকার কবর দেশে চলে গেছে, আয় আল্লাহ তার মাতৃবংশ পিতৃবংশ থেকে যারা চলে গেছে, তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি সহ আয় আল্লাহ যারা অন্ধকার কবর দেশে চলে গেছে মাওলা, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করিয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মোনাজাতকে কেন্দ্র করিয়া তাদের প্রত্যেকের কবর আযাব বন্ধ করিয়া দাও। এই মহল্লার মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার ভাইয়ের ছেলে বিদেশের বাড়িতে আছে মাওলা, সহি সালামতে রাখার ব্যবস্থা করো আল্লাহ।
করেন।
আয় আল্লাহ, দেলোয়ারকে তুমি শান্তিতে রাখার ব্যবস্থা করো। আয় আল্লাহ, যত পেরেশানি আছে সমস্ত পেরেশানি থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আমার ভাই যে উদ্দেশ্য করে আজকের আয়োজন করেছেন তার আয়োজন তুমি কবুল করিয়া নাও। সন্ধ্যার আগ থেকে এই পর্যন্ত যত উলামা একরাম কথা বলেছে মাওলা, বুজুর্গ উলামা একরাম এখানে বসে আছে আল্লাহ, আয় আল্লাহ, জাতের জুতা সোজা করার যোগ্যতা আমার নাই রে মালিক। আয় আল্লাহ, এমন দামি দামি মানুষকে নিয়ে তোমার শাহী দরবারে হাত পেতেছি মাওলা, যার হাত তুমি পছন্দ করো তার হাতের উসিলা করে আমাদের প্রত্যেকের দোয়া তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, যত বিষয় উলামায়ে কেরাম আলোচনা করেছেন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আজকের আয়োজন তুমি কবুল করিয়া নাও, আজকের মাহফিল কুম তুমি কবুল করিয়া নাও। যে সকল শ্রোতারা এসেছে মাওলা সবাইকে তুমি কবুল করো। আয় আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদেরকে তুমি কবুল করো। আয় আল্লাহ, পর্দা নাসিনা ধার্মিকা আবেদা সালেহা বানায়া দাও। আমাদের সবাইকে নামাজের সহিবুজ দিয়া দাও, কোরআন সুন্নাহর সহিবুজ দিয়া দাও, গুনার ঘৃণা অন্তরের মধ্যে পয়দা করিয়া দাও, ইবাদতের মজা দিলের মধ্যে বাড়ায়া দাও। আয় আল্লাহ, কলিজার টুকরা যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ, জানি না কার আমিন তুমি কবুল করবা রে মালিক। আয় আল্লাহ, কার চোখের পানি কবুল করো রে মালিক জানি না। আয় আল্লাহ, এই চোখের পানিকে কবুল করে, আমিনকে কবুল করে আমাদের প্রত্যেকের মোনাজাত তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের দুয়ার হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায় দাও। আয় আল্লাহ, নবীজির তুহবা আল্লাহ আমাদের দোয়া কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, বিশ্ব নবীর উসিলা আমাদের দোয়া কবুল করো আল্লাহ। জীবনে একবার হলেও হাজ্জে বাইতুল্লাহ রসুলের রওজায় সালাম জানানোর ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা না দেখায় কবর নিও না আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার হলেও যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। সবদনে সজবানে যায়া রসুলের রওজায় সালাম জানানোর ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, হাজরে আসওয়াতে চুমু দেওয়ার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, খানে কাবার কালো গিলাপ ধরে ধরে কান্নাকাটি করার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের এই দেশকে হেফাজত করো আল্লাহ, হাসাদ মুক্ত। আয় আল্লাহ, হাসাদ মুক্ত আমাদের এই দেশ তুমি কবুল করো আল্লাহ। ইসলামিক হুকুমত তুমি আমাদের এই দেশে কায়েম করো আল্লাহ। আমাদের এই দেশ শান্তির দেশ হিসেবে তুমি কবুল করো। প্রত্যেকটা মানুষকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দাওয়াতে তাবলীগের মেহনত তুমি কবুল করিয়া নাও। হক্কানি বুজুর্গদের খানকা তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মধ্যে দ্বীনের নামে যত কাজ হয় সহি তরিকায় সহিভাবে করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের বিবি বাচ্চা, আমাদের আব্বা আম্মা সহ যারা অসুস্থ সবাইকে সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, সবুজ ভাইয়ের বিবিকে সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, আমার আম্মাকে সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, আরো যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, আমরা আমাদের যার যার বাড়িতে সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সফর সঙ্গী যারা আছে, আমার ওস্তাদ তুল্য আয় আল্লাহ বেলাল হোসেন হাওলাদার সহ, আয় আল্লাহ সাদিকুর রহমান সাদিক ভাই সহ আরো যারা আছে সবাইকে আমাদের বাড়িতে, আমাদের গন্তব্যস্থানে, আমাদের এলাকার, আমাদের গ্রামের অনেক লোক এসেছেন মাওলা, সবাইকে সহি সালামতে আমাদের যার যার গন্তব্যস্থানে যাওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এলাকার মানুষকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এলাকার মধ্যে তোমার দিন, তোমার নূর চমকায়া দাও। আয় আল্লাহ, দিনের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার এই এলাকার মাটি দিনের জন্য উর্বর তুমি করিয়া দাও। আয় আল্লাহ, এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন হাদিসের সুন্নাহর সহিহ বুঝ দিয়া দাও। ওলামায়ে কেরামদেরকে কবুল করিয়া নাও। এই এলাকার মানুষদেরকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা মানুষদেরকে তুমি ভরপুর কামিয়াবি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। जिस वक्त के तू मेरे जान बदन से ले जाए, दुनिया से मुझको जरा ईमान के साथ ले जाए। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।